উপস্থিত হয়েছি বুধ মহাদশা ও অন্তর্দশা প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। বুধের দশায় অন্যান্য গ্রহদের অন্তর্দশার ফল কেমন হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। গ্রহদের মহাদশা নিয়ে যে শৃঙ্খলা বানাচ্ছি তাতে আজ বুধের দশা নিয়ে আলোচনা। এর আগে আমি সূর্য, চন্দ্র, মঙ্গল ও বৃহস্পতির মহাদশা নিয়ে আলোচনা করেছি। জ্যোতিষশাস্ত্রে বুধকে নির্জীব গ্রহের আখ্যা দেওয়া হয়েছে। নির্জীব এই কারণে যে বুধ সূর্যের খুব কাছে থাকার দরুন এর যে সমস্ত শক্তি, এর যা ঊর্জা, তা সূর্যের মধ্যে সমাহিত হয়। কিন্তু যদি মহাদশার ক্রমে দেখা হয় তাহলে বুধের দশা 17 বছরের হয়, ফলে এর প্রভাব মানব জীবনে পরিষ্কার দেখা যায়। বুধ হচ্ছে বুদ্ধি, ব্যবসা। আজকের এই পরিবেশে কম বেশি সবাই চায় ব্যবসা করতে। প্রচুর এমন মানুষ আছেন যারা ব্যবসার সাথে যুক্ত। এবার যদি ব্যবসাকে সরিয়ে দেওয়া হয় তাহলে ব্যাংকিং, মার্কেটিং, শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্র, জ্যোতিষী, যেখানে যেখানে বাণীর প্রয়োগ হচ্ছে তা সবই বুধের প্রভাবে আসে। তাহলে এটা সোজা ব্যাপার যে বুধের মহাদশার নিজস্ব একটা আলাদা প্রভাব আছে। বুধের দশার চর্চা করলে একটা ব্যাপার আগে আপনাকে বুঝতে হবে যে গ্রহদের বিভাগ। আগের ভিডিওগুলোতে আমি গ্রহদের দুটো বিভাগ কিভাবে হয় তা নিয়ে আলোচনা করেছিলাম। একই আলোচনা প্রত্যেকটা ভিডিওতে করে লাভ নেই, তাই যারা জানেন না তারা দয়া করে আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন। আর একটা কারণে ভিডিওগুলো দেখার অনুরোধ করলাম যে প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু নতুন আলোচনা হচ্ছে। মহাদশাকে তো আপনি বুঝবেনই, কিন্তু তার সাথে সেই কথাগুলো শোনাও অত্যন্ত জরুরি। বুধ এমন একটা গ্রহ, দেখা যায় যে বুধ সূর্যের সাথেও মানানসই হয়, এদের দশা ও অন্তর্দশা বিচারণীয় হয়, ঠিকঠাক হয়। বুধ গুরুর সাথেও নিজের প্রভাব ঠিকঠাক দেয়, মঙ্গল ও চন্দ্রমার সাথেও ঠিকঠাক প্রভাব দেয়। বুধের প্রভাব দুটো ক্ষেত্রেই ভালো হয়, অর্থাৎ শুক্রের সাথেও ভালো প্রভাব দেয়, শনির সাথেও ভালো প্রভাব দেয়, আর এদিকে দেখলে সূর্য ও গুরুর সাথেও ভালো প্রভাব দেখা যায়। আজ আমরা বুধের দশা ও অন্তর্দশা বোঝার চেষ্টা করব। যেটা আগে বললাম, বুধকে নির্জীব গ্রহ বলা হয়। জ্যোতিষশাস্ত্রে এই গ্রহকে নপুংসক বালকের সংজ্ঞা দেওয়া হয়েছে। বুধ যদি শুভ গ্রহের সাথে থাকে তাহলে শুভ প্রভাব, আর পাপ গ্রহের সাথে থাকলে পাপ প্রভাব দিয়ে থাকে। তো সবার প্রথম আপনাকে দেখতে হবে বুধ আপনার কুণ্ডলিতে কোন ভাবে বসেছে, কীরকম স্থিতিতে আছে।
আর একটা কথা মাথায় রাখবেন, বুধ অস্ত হয়ে গেলে কোনো সমস্যা নেই। বুধ যদি অস্ত হয় আর 12 অংশের উপরে যদি হয়, তাহলে অস্ত হয়েও বুধের যে প্রভাব তা শ্রেষ্ঠ দৃষ্টিগোচর হয়। এবার যদি জন্মকুণ্ডলিতে বুধ উচ্চের হয়, স্বরাশির হয়, মিত্র রাশিতে হয়, বলবান হয়, তাহলে বুধের দশায় জাতক বিদ্যালাভ, ধনলাভ, স্ত্রী পুত্র সন্ততি সুখ লাভ, বলার কথনে বিকাশ, ব্যবসায় সফলতা, কার্যক্ষেত্রে সফলতা প্রাপ্ত করে। বুধের দশার যে প্রভাব আমি আপনাদের বললাম তা সর্বাধিক শ্রেষ্ঠ প্রভাব বললাম। এবার একটা প্রশ্ন আসতে পারে যে মেষ লগ্নের কুণ্ডলী যদি হয় বা বৃশ্চিক লগ্নের কুণ্ডলী যদি হয়, তাহলে বুধ এখানে মারক হয়, তাহলে কি সেই ক্ষেত্রেও এই ফলাদেশ হবে? উত্তর হচ্ছে, ফলাদেশ তো বুধের ক্ষেত্রে সর্বদা এটাই থাকবে, বুধের প্রভাবে কোনো অন্তর আসবে না। বুধ শুভ গ্রহ, আর বুধের মূল প্রভাব এটাই, ভালো প্রভাব দেওয়া। আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ যশ লাভ করাবে, কীর্তি দেবে, এই কথাগুলোয় বেশি না গিয়ে আপনাকে মনোযোগ দিতে হবে এটার মূল বিষয়ের উপর। আপনাকে অ্যাকচুয়ালি বুঝতে কি হবে সেটা বোঝার চেষ্টা করতে হবে। ভালো ভালো কিছু কথা এটা মূল বিষয় নয়, বিষয় হচ্ছে বুধের স্বভাব কেমন। বুধ শুভ গ্রহ, বুধের প্রভাব সামান্য শব্দে যে কোনো লগ্নের ক্ষেত্রে ভালো হবে। এবার যেটা কথা হচ্ছে যে মেষ ও বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বুধ মারক গ্রহ। যখনই মেষ লগ্নের কুণ্ডলীর ক্ষেত্রে বুধের দশা আসবে তখন আমরা বলবো যে জাতকের মার্কেশ চলছে। এবার মার্কেশ যশ, মান সম্মান, ধন, পদ প্রতিষ্ঠা তো দেয় না, মার্কেশ তো সমস্যা দেয়, তাহলে বুধের প্রভাব তো এখানে পাল্টে গেল। হ্যাঁ, অবশ্যই বদলে গেল। কিন্তু একটা জিনিস বারবার আমি বলছি যে কোনো গ্রহ তার নিজের সম্পূর্ণ অস্তিত্ব হারায় না, গ্রহের যে অস্তিত্ব তার অনুযায়ী সে প্রভাব দেয়। এবার মেষ ও বৃশ্চিক লগ্নের কুণ্ডলিতে বুধ এমন কোনো ভাবে বসেছে, ধরা যাক যদি ষষ্ঠ ভাবে বসে আর সেক্ষেত্রে যদি বিপরীত রাজযোগ নির্মাণ না হয়, তাহলে বুধের দশা কষ্টদায়ী হবে। অর্থাৎ যতগুলো ভালো প্রভাবের কথা বলা হলো যে ধনদায়ক হবে, তার বদলে ধনের নাশ হবে। যশ প্রদান করার জায়গায় মান সম্মান হানি করাবে, ব্যবসা বৃদ্ধি করার জায়গায় ব্যবসায় হানি করাবে, অর্থাৎ ঠিক বিপরীত হবে। কিন্তু এবার যদি মেষ ও বৃশ্চিক লগ্নের কুণ্ডলীর ক্ষেত্রে বুধের দশা চলে আর বুধ কোনো কেন্দ্রের ঘরে বসে বা ত্রিকোণের ঘরে বসে, তাহলে সেক্ষেত্রে একটা নিয়ম তো কার্যকর হবে যে ষষ্ঠ ও অষ্টম ঘরের অধিপতি যে ভাবে বা ঘরে বসবে সেই ভাবের প্রভাবে হানি তো করবেই, এটা নিশ্চিত। কিন্তু মনে রাখতে হবে এই গ্রহের মূল স্বভাব হানি করা নয়, ফলে এর দশা অন্তর্দশায় সমস্যা তো আসবে, অকারক হলেও কিন্তু এত বড় মাত্রায় সমস্যা হবে না। এবার যদি এই বুধ শনির সাথে বসে বা রাহুর দৃষ্টিতে দৃষ্টিত হয়, তাহলে সেক্ষেত্রে এই বুধ খুবই খারাপ প্রভাব প্রদান করবে। এটাই নিয়ম হচ্ছে দশা দেখার বা বোঝার। এবার বলি বুধের দশাতে বুধের অন্তর্দশা নিয়ে। বুধকে বিষ্ণুর সংজ্ঞা দেওয়া হয়। এই বুধ লাভ, কীর্তি, বৈভব প্রাপ্তি করায়। বুধের দশায় নিজের জ্ঞানের দ্বারা জাতক খ্যাতি লাভ করে। এবার প্রভাব বোঝার চেষ্টা করি। এই বুধ যদি পীড়িত হয় তাহলে রোগ, ভয়, ক্লেশ, শোক, ধনহানির স্থিতি উৎপন্ন করে। বুধের দশায় কেতুর অন্তর্দশা। কেতুর ব্যাপারে আপনারা জানেন যে কেতু কি করে। জ্যোতিষশাস্ত্রে কেতুকে মোক্ষর কারক বলা হয়। কেতু নিয়ে আগে ভিডিও বানানো আছে আমার। কেতু শুভতার মধ্যে এতটাই শুভ যে রাহু অত্যন্ত পাপ, আর ঠিক এর বিপরীত শুভতাতে এতটা শুভ যে মোক্ষর কারক কেতু। বুধে কেতুর অন্তরে বুধ নপুংসক গ্রহ, আর যদি পীড়িত অবস্থায় হয় তাহলে জাতকের স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা দেখা দেবে, ভ্রামক রোগ, আকস্মিক ধনহানি ইত্যাদি। আর যদি পীড়িত না হয়, বুধ যদি ভালো স্থিতিতে থাকে আর কেতুও যদি ঠিকঠাক থাকে, তাহলে লাভ, শিক্ষায় লাভ, যশ লাভ, শারীরিক সুখ ইত্যাদি প্রাপ্ত হবে। আর যদি বুধ কেতুর সম্বন্ধ কুণ্ডলিতে ষড়াষ্টক যোগের হয়, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশের সম্বন্ধ হয়, তাহলে সেই জায়গায় শারীরিক সুখের বদলে শারীরিক কষ্ট, নানা প্রকারের ভ্রামক রোগ দেবে। বুধের দশাতে শুক্রের অন্তর্দশাকে ভালো মানা হয়। ষড়াষ্টক যোগেও যদি হয় তাহলে খুব কষ্ট ও সমস্যা দেয় না। সম্পত্তি লাভ, ব্যবসায় লাভ, শিল্পত্ব কার্যকলাপ, মিডিয়া সংক্রান্ত কার্যকলাপ, ফ্যাশন ডিজাইন সম্বন্ধিত কার্যকলাপ, প্রেম সম্বন্ধ, ভ্রমণ করানো, মান সম্মানে বৃদ্ধি করায়। অর্থাৎ এক কথায় ভালো। বুধেতে শুক্রের অন্তর যে কোনো পরিস্থিতিতেই ভালো হয়। এবার প্রশ্ন আসতে পারে, বুধ যদি কুণ্ডলিতে অকারক হয় আর শুক্রের অন্তর্দশাতে কি একই রকম ভালো প্রভাব দেবে? উত্তর হচ্ছে হ্যাঁ, ভালো প্রভাব দেবে। কিন্তু সেখানে একটা পয়েন্ট খেয়াল রাখতে হবে যে বুধ যদি কোনো ভালোভাবে না বসে। দেখুন, বুধ ও শুক্রের মধ্যে ষষ্ঠ ও অষ্টমের সম্পর্ক কখনো হয় না।
এদের সম্পর্ক মূলত এক ঘর আগে পিছনে হয়। তো সেই অবস্থায় বুধ ও শুক্র যে কোনো পরিস্থিতিতেই হোক তো ভালো প্রভাবই দেবে। অকারক হলেও জাতক সেক্ষেত্রেও কম বেশি লাভবান হয়। বুধের দশায় সূর্যের অন্তর্দশা, এটাও একই রকম স্থিতি হবে, অর্থাৎ বুধ ও সূর্যের সম্বন্ধ ষষ্ঠ ও অষ্টমের হয় না, দ্বাদশের সম্বন্ধ হতে পারে, দুই দ্বাদশের, এক ঘর আগে বা এক ঘর পিছনে সাধারণত হয় এরা। সেই অবস্থায় জাতককে সম্পত্তিদায়ক, ব্যবসাদায়ক, লাভদায়ক হয়। কনফিডেন্স লেভেল বাড়ে, সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কাজের সুযোগ হয়। এবার বুধ ও সূর্যের সম্বন্ধ যদি এরকম হয়, সূর্য যদি নিচ রাশিতে থাকে, তাহলে সেক্ষেত্রে বুধের দশা ও সূর্যের অন্তর্দশায় জাতকের মানসিক অশান্তি উৎপন্ন হতে পারে, বাদ বিবাদ উৎপন্ন হতে পারে, পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে, চর্মজনিত রোগ হতে পারে। বুধের দশায় চন্দ্রমার অন্তর্দশা, এটাকে ভালো মানা হয়, এক্ষেত্রে ভালো প্রভাব পাওয়া যায়। এই সময় ধনপ্রাপ্তি, কন্যা সন্তান প্রাপ্তি, চাকরিতে পদোন্নতি, ব্যবসায় লাভ ইত্যাদি জিনিসগুলো প্রাপ্ত হয়, কিন্তু নির্ভর করে চন্দ্রমা কোন স্থিতিতে রয়েছে। জন্মকুণ্ডলিতে বুধ ও চন্দ্রমার সম্বন্ধ কেমন, এদের মধ্যে ষড়াষ্টক যোগ তৈরি হয়নি তো? যদি এরকম স্থিতি হয় সেক্ষেত্রে সমস্যা আসবে, সেক্ষেত্রে মানসিক অশান্তি তৈরি হবে, মায়ের সাথে মতভেদের পরিস্থিতি তৈরি হবে, গৃহকলহের পরিস্থিতি উৎপন্ন হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে ধোঁকা হবে, সমাজে মান সম্মানের হানি হবে। বুধের দশাতে মঙ্গলের অন্তর্দশা, বুধ ও মঙ্গলের আপোষে শত্রুতা আছে। এদের নিজেদের মধ্যে সম্বন্ধ খুব একটা ভালো না। এরা যদি জন্মকুণ্ডলিতে ষড়াষ্টক যোগে হয় তাহলে তো নিশ্চিত কষ্টদায়ী হবে। কিন্তু যদি বুধের সম্বন্ধ কেন্দ্রের হয়, নবম পঞ্চমের হয় বা তৃতীয় একাদশের হয়, তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হবে। বাড়ি, জমি, কৃষিযোগ্য ভূমির প্রাপ্তি করাবে, লেখালেখির ফিল্ডে জাতকের রুচি থাকবে, পরাক্রমে বৃদ্ধি ঘটবে, সাহসে বৃদ্ধি ঘটাবে। এবার একটা প্রশ্ন আসবে যে বৃষলগ্নের কুণ্ডলিতে, মিথুন লগ্নের কুণ্ডলিতে, কন্যা লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নের কুণ্ডলী হলে এখানে বুধ অত্যন্ত শ্রেষ্ঠ। কিন্তু যদি মেষ লগ্নের কুণ্ডলী হয়, কর্কট লগ্ন, সিংহ লগ্নের কুণ্ডলী হয়, আর সেখানে যদি বুধ ও মঙ্গলের সম্পর্ক ভালো হয়, সেক্ষেত্রে প্রভাব কম বেশি ভালোই পাওয়া যাবে, খারাপ পাওয়া যাবে না।
বুধের দশায় রাহুর অন্তর্দশা, এটাকে কষ্টপ্রদায়ক মানা হয়, ধন নাশ করায়, চর্মরোগ দেয়, বিবাদ করায়। এই সময়কালে জাতকের কিছু চুরি হতে পারে, এটা কষ্টদায়ী সময়। কিন্তু সব সময় যে এই ফল কথন হবে সেটা নয়। একটা উদাহরণ দিয়ে বুঝি। বৃষলগ্নের কুণ্ডলী হলে, মিথুন লগ্নের কুণ্ডলী হলে বা তুলা লগ্নের কুণ্ডলী হলে, যেখানে বুধ কারক আর রাহুও কারক হয়। এবার যদি বুধের সম্বন্ধ রাহুর সাথে কেন্দ্রের হয়, বিশেষ করে জ্যোতির সম্বন্ধ, কেন্দ্রের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে জ্যোতিতে দুর্যোগ নির্মাণ হবে, কিন্তু বাকি স্থিতিতে সামনাসামনি হলেও চলবে। চতুর্থ দশমের সম্বন্ধ হলে ঠিক আছে, তৃতীয় একাদশের সম্বন্ধ হলে ঠিক আছে, নবম পঞ্চম যোগ হলে খুবই ভালো। তো সেই অবস্থায় বুধের দশাতে রাহুর অন্তর্দশায় শুধুমাত্র এটা বলা যাবে না যে জাতকের সামগ্রী চুরি যাবে, শুধু কষ্টই হবে এ কথা বলা যাবে না, শুধু রোগী হবে এ কথা বলা যাবে না। বুধেতে রাহুর অন্তরে জাতককে সমাজে পরিচিতি দেবে, সভাজয়ী বানাবে, কারণ আমরা জানি বুধ বাণীর কারক আর রাহু রাজনীতির ক্ষেত্র প্রদান করবে। তখন সেই অবস্থায় জাতক উচ্চমানের বক্তা, যখন যেরকম তখন সেরকম বলার ক্ষমতা জাতকের মধ্যে থাকবে, তাই এই স্থিতি ভালো হবে। বুধের দশাতে দেবগুরু বৃহস্পতির অন্তর্দশাকে সব দিক থেকে সব রকম পরিস্থিতিতে ভালো মানা হয়। জাতককে সফলতা প্রদান করে, সমাজে মান সম্মান বৃদ্ধি করায়, ভবন বা বাড়ি নির্মাণ হয় এই সময়, অর্থাৎ গৃহের স্বপ্ন পূরণ করায়, উৎসব অনুষ্ঠান হয় গৃহে, ধন লাভ করায়, এটাকে খুব ভালো স্থিতি মানা হয়। যদি বুধের সাথে গুরুর সম্বন্ধ খারাপও হয়, সেক্ষেত্রেও খুব বেশি খারাপ প্রভাব হবে না, সামান্য কিছু সমস্যা যেমন পেটের সমস্যা দিতে পারে। বুধের দশায় শনির অন্তর্দশা, বুধেতে শনি নির্ভর করে নিজেদের মধ্যে সম্বন্ধ কেমন। যদি ষড়াষ্টক যোগে থাকে তাহলে ধননাশ, যদি না হয় তাহলে ধন বৃদ্ধি, চাকরিতে সফলতা, চাকরি প্রাপ্তি করায়। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও আগে থেকে দেখে আসছেন, যারা জ্যোতিষকে বোঝার চেষ্টা করছেন, যারা শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখছেন, তারা এর পুরো সারমর্মটা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনার একটাই বক্তব্য হবে যে সব ভুল। কিন্তু যারা জ্যোতিষের কার্যক্রম দেখেন বা যারা মহাদশা সংক্রান্ত ভিডিওগুলো দেখছেন, গ্রহদের মধ্যে আপোষে শত্রুতা মিত্রতা সম্বন্ধে জ্ঞান আছে, কারণ এটা সোজা ব্যাপার যে এটা জ্যোতিষীয় চর্চা। আমার উদ্দেশ্য শুধুমাত্র ফলকথন বলা নয়, আমার দর্শকরা যাতে নিজেদের কুণ্ডলীটা কমসে কম বিশ্লেষণ করতে পারেন তার উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো বানানো।
বুধের দশায় যদি কষ্ট হয় তাহলে গণেশজির আরাধনা করুন, গণেশজির মন্দিরে যান, গণেশজিকে দূর্বা অর্পণ করুন। এতে করে বুধের দশা সম্বন্ধিত যা সমস্যা আছে তা থেকে আপনি রিলিফ পাবেন। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।